ভাবুন তো, একটা দেশ যেটার সামরিক বাজেট বিশ্বের যে কোনো দেশের চেয়ে বেশি, একটানা সত্তর বছর ধরে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনী হিসেবে পরিচিত। হ্যাঁ, আমি বলছি আমেরিকার কথা। কিন্তু প্রশ্ন হল, কেন কেউ আমেরিকাকে যুদ্ধে হারাতে পারে না? এটা কি শুধু আধুনিক অস্ত্রের কারণে, নাকি এর পেছনে আছে অনেক গভীর কৌশল, অর্থনৈতিক শক্তি, প্রযুক্তি এবং বৈশ্বিক প্রভাব? আজকের এই ভিডিওতে আমরা জানব আমেরিকার অপরাজেয় হয়ে ওঠার আটটি বিশাল কারণ। ভালো করে শুনুন, কারণ প্রত্যেকটা পয়েন্ট আমাদের শেখাবে কিভাবে এক দেশ কেবল শক্তিশালীই নয়, ভয়ঙ্কর কৌশলীও হতে পারে। চলুন শুরু করি। প্রথম কারণ, অবিশ্বাস্য রকমের বিশাল একটা সামরিক বাজেট। আমেরিকার ডিফেন্স বাজেট এতটাই বড়, অনেক দেশের পুরো অর্থনীতির চেয়েও বড়। দুই হাজার সালে আমেরিকার সামরিক বাজেট ছিল প্রায় আটশো আশি বিলিয়ন ডলার। এই টাকা দিয়ে আপনি কিনতে পারেন হাজার হাজার যুদ্ধবিমান, বানাতে পারেন আধুনিক যুদ্ধজাহাজ, রিসার্চ করতে পারেন কৃত্রিম বুদ্ধিমত্তা, সাইবার সিকিউরিটি, এমনকি মহাকাশেও সামরিক উপস্থিতি গড়ে তুলতে পারেন। ভাবুন তো, একটা দেশের প্রতিরক্ষা খাতে প্রতিদিন খরচ হচ্ছে প্রায় দুই দশমিক পাঁচ বিলিয়ন ডলার। এই বাজেটের ফলে আমেরিকা সবসময় নতুন প্রযুক্তি, উন্নত প্রশিক্ষণ ও রিয়েল টাইম গোয়েন্দা তথ্য পায়, যা যে কোনো যুদ্ধে এক ধাপ এগিয়ে রাখে। আর সবচেয়ে বড় কথা, এই বিশাল বাজেটের কারণে আমেরিকা কখনোই যুদ্ধের রসদ ফুরিয়ে ফেলে না। যুদ্ধ যতই দীর্ঘ হোক না কেন, তারা লড়তে পারে শক্তি নিয়ে, স্টাইল নিয়ে এবং স্ট্র্যাটেজি দিয়ে। আমেরিকার সামরিক শক্তির দ্বিতীয় বিশাল স্তম্ভ হল প্রযুক্তি আর উদ্ভাবন। যখন পৃথিবীর অন্য দেশগুলো এখনও চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমানে ভরসা করছে, তখন আমেরিকা ইতিমধ্যে পঞ্চম প্রজন্মের এফ টোয়েন্টি টু র্যাপ্টর আর এফ থার্টি ফাইভ ব্যবহার করছে, যেগুলো প্রায় অদৃশ্য, সুপারসনিক আর ডিজিটালি এতটাই স্মার্ট যে নিজেরাই শত্রু শনাক্ত করে নিতে পারে। এখানেই শেষ নয়। আমেরিকার রয়েছে হাইপারসনিক মিজাইল গবেষণা, যেগুলো ধ্বংস নামিয়ে আনতে পারে মাত্র কয়েক মিনিটে। Robotic drone, artificial intelligence, cyber army সব একসাথে কাজ করে একটা বিশাল। আর আপনি জানেন কি, নাসার মতো গবেষণা সংস্থা, গুগল আর মাইক্রোসফটের মতো টেক জায়ান্টদের প্রযুক্তিও প্রতিনিয়ত ট্রান্সফার হচ্ছে সামরিক বাহিনীতে। এর মানে হচ্ছে, আমেরিকার সেনাবাহিনী শুধু মাংসপেশির জোরে নয়, মাথার জোরে জিতে। এই প্রযুক্তিগত শ্রেষ্ঠত্বই আমেরিকাকে দেয় এমন এক সুবিধা, যেখানে শত্রুরা বুঝতেই পারে না কখন, কোথা থেকে আর কিভাবে হামলা হবে। এটাই হল আধুনিক যুদ্ধের গেমচেঞ্জার। এবার আসি তৃতীয় শক্তির জায়গায়, আমেরিকার বৈশ্বিক সামরিক উপস্থিতি। ভাবুন তো, একটা দেশ যার সামরিক ঘাঁটি ছড়িয়ে আছে পৃথিবীর প্রায় প্রতিটি কোনায়। জাপান থেকে শুরু করে জার্মানি, দক্ষিণ কোরিয়া থেকে বাহরাইন, আমেরিকার রয়েছে আশিটিরও বেশি দেশে প্রায় আটশোটি সামরিক ঘাঁটি। মানে পৃথিবীর যে কোনো অঞ্চলে যুদ্ধ শুরু হলে আমেরিকা ঘরে বসেই নয়, কাছ থেকেই প্রতিক্রিয়া দিতে পারে। এটা শুধু প্রতিরক্ষা না, এটা হল এক ধরনের কৌশলগত নিয়ন্ত্রণ। একটা ঘাঁটি মানে শুধু কিছু সেনা না, সেখানে থাকে গোয়েন্দা ড্রোন, রাডার সিস্টেম, যুদ্ধবিমান, এমনকি নিউক্লিয়ার অস্ত্র পর্যন্ত। এই ঘাঁটিগুলোর জন্য আমেরিকার সেনাবাহিনী সবসময় থাকে অ্যাক্টিভ, রেডি এবং পৃথিবীর যে কোনো কোনায় অ্যাকশনে যেতে সক্ষম। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এই বৈশ্বিক ঘাঁটিগুলো শুধু প্রতিরক্ষা না, তা অনেক সময় কূটনৈতিক চাপ দেওয়ার জন্য ব্যবহার করা হয়। কোনো দেশ আমেরিকার বিরুদ্ধে দাঁড়াতে গেলেই ওই অঞ্চলে একটা এয়ারক্রাফট ক্যারিয়ার বা ড্রোন বেস তৈরি করে দেয় বার্তা, আমরা দেখছি এবং আমরা প্রস্তুত। এই ধরনের উপস্থিতি অন্য কোনো দেশের নেই। এটাই আমেরিকাকে করে তোলে বাস্তবিক অর্থেই এক গ্লোবাল সুপারফোর্স। এবার আসি আরেকটা বিশাল কারণে, শক্তিশালী মিত্রতা। আমেরিকা কখনও একা যুদ্ধ করে না, বরং তারা এমন এক জোট গড়ে তুলেছে যেটা একা একটা সামরিক বাহিনী নয়, একটা গ্লোবাল সিস্টেম। সবচেয়ে বড় জোট হল NATO, North Atlantic Treaty Organization. এই জোটে রয়েছে ইউরোপের প্রায় সব শক্তিধর দেশ। এখানে নিয়ম সোজা, যদি এক সদস্য দেশের ওপর হামলা হয়, তাহলে সেটা পুরো জোটের ওপর হামলা হিসেবে ধরা হবে। মানে এক দেশ আক্রান্ত হলে ত্রিশটারও বেশি দেশ একসাথে যুদ্ধ করবে। ভয়াবহ, তাই না? তবে ব্যাপারটা এখানেই থেমে নেই। আমেরিকার সাথে রয়েছে জাপান, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া, কানাডা, ইসরায়েল, প্রতিটা দেশই অর্থনৈতিকভাবে শক্তিশালী এবং প্রযুক্তিতে অগ্রগামী। এই বন্ধুত্বগুলো শুধু কথার মধ্যে সীমাবদ্ধ না, প্রতিদিন চলছে যৌথ সামরিক মহড়া, গোয়েন্দা তথ্য আদান-প্রদান এবং অস্ত্র ও প্রশিক্ষণ ভাগাভাগি। এছাড়া আমেরিকা নানা দেশে বিশাল অঙ্কের সামরিক সহায়তা দেয়, যেমন ইউক্রেন, ইসরায়েল বা দক্ষিণ কোরিয়াকে তারা দেয় হেলিকপ্টার, মিসাইল কিংবা যুদ্ধ প্রশিক্ষণ। এভাবে তারা শুধু বন্ধু বানায় না, বন্ধুদের উপর নির্ভরশীলও করে তোলে। এই কৌশলকে বলা হয় এলাই ডিপেন্ডেন্সি স্ট্র্যাটেজি। আর আপনি জানেন কি, এইসব মিত্রতার কারণেই আমেরিকা যখনই কোনো যুদ্ধ শুরু করে, সেটা হয় ইন্টারন্যাশনাল অপারেশন। আন্তর্জাতিক বৈধতা পায়, সমর্থন পায়, আর একা নয়, পুরো একটা কোয়ালিশন ফোর্স নিয়ে নামে। এই এলাই সিস্টেম এর কারণেই আমেরিকার পাশে থাকে আধুনিক অস্ত্র, গ্লোবাল কূটনীতি আর বাস্তব যুদ্ধাভিজ্ঞতা। এটাই এমন একটা প্রতিরক্ষা দেয়াল তৈরি করে যেটা ভাঙা তো দূরের কথা, ছোঁয়া পর্যন্ত কষ্টকর। এবার আসি এমন এক শক্তির কথা যেটা শুধু ভয়ঙ্করই না, যুদ্ধকে থামিয়ে দেওয়ার জন্য যথেষ্ট, আর সেটা হল নিউক্লিয়ার ট্রায়াড। আমেরিকার পরমাণু শক্তি কেবল একটা বোমা নয়, এটা একটা ত্রিমাত্রিক প্রতিরক্ষা ব্যবস্থা। তিন দিক থেকে পারমাণবিক আঘাত হানতে পারে তারা, আকাশপথে, জলের নিচ থেকে এবং ভূমি থেকে। এটাই হল নিউক্লিয়ার ট্রায়াড, একটা এমন প্রতিরক্ষা ছাতা যেটা সব দিক থেকে প্রতিশোধ নিতে সক্ষম। এই ত্রিমাত্রিক ক্ষমতার মানে কি জানেন? যদি কখনো কেউ আমেরিকার মাটিতে পারমাণবিক আঘাত হানে, তাহলে আমেরিকা মাটির নিচ থেকে, আকাশ থেকে আর সাগরের তল থেকে একসাথে আঘাত হানতে পারবে। এটাকে বলা হয় মিউচুয়ালি এসিউর্ড ডিস্ট্রাকশন, মানে কেউ যদি আমেরিকাকে ধ্বংস করতে আসে, সেই দেশও টিকে থাকবে না। এই ভয়টাই এমন এক মানসিক যুদ্ধ তৈরি করে যেখানে কেউ সাহস পায় না আমেরিকার সাথে সরাসরি পারমাণবিক দ্বন্দ্বে যেতে। আর এটাই আমেরিকার একটা অদৃশ্য ঢাল, যেটা অনেক সময় যুদ্ধ না করেই যুদ্ধ থামিয়ে দেয়। ভাবুন তো, যুদ্ধ না করেও শত্রুকে থামিয়ে দেওয়া, এটাই আসল শক্তি না? আমরা অনেক সময় ভাবি যুদ্ধ মানেই শুধু গোলাগুলি, কিন্তু আসল যুদ্ধটা চলে অর্থনীতির মঞ্চে। আর আমেরিকা ঠিক এই জায়গাটাতেই অপ্রতিরোধ্য। দেখুন, আমেরিকার সামরিক বাজেট একাই বিশ্বের যে কোনো দেশের চেয়ে বেশি। দুই হাজার চব্বিশ সালে তাদের প্রতিরক্ষা বাজেট ছিল প্রায় আটশো বিলিয়ন ডলার, মানে পৃথিবীর মোট সামরিক খরচের এক তৃতীয়াংশ তারা একাই করে। এই বিশাল অর্থনীতি যুদ্ধকে কিভাবে নিয়ন্ত্রণ করে? ধরা যাক, একটা যুদ্ধ শুরু হল। অন্য অনেক দেশ তখন অর্থনৈতিক চাপের কারণে পিছু হটে, কিন্তু আমেরিকা তখনও ট্যাঙ্ক বানায়, যুদ্ধবিমান তৈরি করে, অস্ত্র সরবরাহ করে, যেন তাদের জন্য যুদ্ধ একটা ব্যবসার মতো। এখানে আছে বিশাল প্রতিরক্ষা শিল্প। কোম্পানিগুলোর একমাত্র কাজ যুদ্ধের জন্য প্রযুক্তি তৈরি করা। এরা শুধু সেনাবাহিনীকে নয়, বন্ধু রাষ্ট্রগুলোকেও অস্ত্র বিক্রি করে। তাই যুদ্ধ মানে শুধু লড়াই না, যুদ্ধ।